কত বড় ড্রাগন গাছ দেখুন, দেখলে একদম মন ভরে যাবে। ছাদের উপরে, আমার ছোট চাচার ছাদের উপরে অনেক বড় গাছ, অনেক বড়, এতে অনেক ড্রাগন হয়, অনেক বড়। এই যে বাবা, ছাদ কৃষি দেখুন কত রকমের গাছ, আনারস, এইটুকু গাছে একটা আনারস হয়ে আছে। এটা হচ্ছে জলপাই গাছ, হাজার হাজার লক্ষ লক্ষ জলপাই ধরে এই গাছে। আমার মেয়ে আম্মা,
এই গাছে প্রত্যেকটা স্মৃতি জমে আছে আমার বাবার, কারণ আমার বাবা প্রত্যেকটা গাছ তিনি দূর দূরান্ত থেকে সংগ্রহ করেন এবং তিনি খুব যত্ন সহকারে এগুলোকে সংরক্ষণ করেন।
পেয়ারা গাছ, এটা হচ্ছে কদবেল গাছ, অনেক কদবেল ধরে এই গাছে।
এই জন্য প্রত্যেকটা গাছে প্রায় ফল হয়, প্রায় প্রত্যেকটা গাছে ফল আছে। এগুলো একমাত্র তারই কৃতিত্ব আমি বলবো।
এই একটা আনারস,
তবে ভালো লাগে মাঝে মধ্যে ছাদে যখন আসি।
পাশেই আছে সবেদা, অনেক সবেদা হয়ে আছে।
তবে আসলে মাঝে মধ্যে ফলগুলো খাইতে মন চায় ভাই, কিন্তু চুরি করে তো খাওয়া যাবে না, যদি বাপ জানে ভাই খবর আছে। মাঝে মধ্যে আসছি ভাই। এই দেখেন আপনারা দেখেন, এই যে লেবু দেখা যাচ্ছে ভাই, কাছ দিয়ে আছে যদিও আমার, আপনারা দেখতে পাচ্ছেন এই লেবু, বড় বড় বাতাবি লেবু এবং আনারস আছে ভাই, এখানে আনারস আছে, দেখাই আপনাদের আনারস এবং জামরুল, জামরুলও হয়েছে এখন, জামরুলও আছে, জামরুল, পেয়ারা, সবেদা, আমড়া, লেবু, কাগজে লেবু, টুকটাক অনেক কিছু আছে এখানে। মানে এক কথায় নাই কোন ফলটা ভাই, ওই ড্রাগন থেকে শুরু করে সব রকম ফলই আছে।
তা ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আমরা তো গোলাপ ভিডিও দিই না, আমরা তেমন পপুলার না, তবে শুধুমাত্র আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করার উদ্দেশ্যে। ভাই আমি অসুস্থ, মোট কথা আমি এখন বাইরে ভিডিও করতে পারছি না, যার কারণে ফেসবুকের রুলস অনুযায়ী প্রত্যেক দিন ভিডিও আপলোড করা এটা একটা রুটিন বলতে পারেন। কেননা এগুলা যদি প্রত্যেক দিন ভিডিও আপলোড না করা হয় ঠিকঠাক মতন, সেক্ষেত্রে রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, যার কারণে পেজ কিংবা প্রোফাইলের উপরে এফেক্ট পড়ে। এই জন্য আর কি ভিডিও আপলোড করা, ভিডিও করতে পারছি না। সকলে দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যায়।